এই পৃথিবী জন্মের পর থেকে আজ পর্যন্ত কোনো মেয়ে ভালো কোনো জামাই পায় নাই। কোনো মেয়ে বুকে হাত দিয়ে বলতে পারবে না এই কথাটা যে আমার জামাই ভালো। কারণ হচ্ছে তার যে জামাইটা পছন্দ হয়, হয়তো সেটা তার বান্ধবীর জামাই, না হয় তার ভাবির জামাই, না হয় তার ননদের জামাই, আর না হয় অন্য কারো। তার জামাই তার কাছে কখনোই পছন্দের না। আর সে মানুষের কাছে বলে বেড়ায় তার জামাই সারাদিন বাপ মার কথায় উঠবস করে, ভাই বোনদের দেখাশোনা করে, বাপ মা ছাড়া কিছুই বোঝে না। তার জামাই সারাদিন ভাই বোনের কথা শুনে, এমনকি মা বাবা ভাই বোনদের বিপদে জীবনও দিয়ে দেয়। তার জামাই তারা সবসময় অপমান করে, অপদস্থ করে, মানুষের সামনে দেখভাল করে না, পছন্দ মতন কোনো কিছু কিনে দেয় না, ভালো জায়গায় ঘুরতে নিয়ে যায় না, ভালো কিছু খাবার খাওয়ায় না, তার নিজের বাচ্চারা প্রাইভেটে দেয় না, তার নিজের বাচ্চার কোনো খোঁজ খবর রাখে না, কিছু চাইলে তারা দেয় না, ঘুরতে নিয়ে যায় না। তার জামাইটা হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে খারাপ, সবচেয়ে অভদ্র, মনুষ্যত্বহীন, দুনিয়ার সব রকমের কুত তার মধ্যে, শুধু তার জামাই বাদে বাকি সবার জামাই হৃতিক রোশন, সালমান খান, শাহরুখ খানের মতন হ্যান্ডসাম। ও ভুল হয়েছে, হৃতিক রোশনের তো বউই চলে গেছে, আর সালমান খান তো এখনো বিয়াই করে নাই।